আমি ডাক্তার মহুয়া মজুমদার, ডার্মাটোলজিস্ট এবং এস্থেটিক প্রসিডিউর নিয়ে কাজ করছি চিটংয়ে। আজকে আমরা কথা বলবো স্কিনের খুব কমন একটা সমস্যা, যেটা হচ্ছে একনি অথবা হচ্ছে ব্রণ। একনি অথবা ব্রণের সাথে আমরা কিন্তু সবাই কম বেশি পরিচিত। একনিটা কি? একনি হচ্ছে যখন আমাদের মুখ থেকে অনেক বেশি যে তেল গ্রন্থিগুলো আছে ওখান থেকে অনেক বেশি তেল বের হয় অথবা সেবাম বের হয়। তাছাড়া হচ্ছে অনেক সময় দেখা যায় আমাদের যে রোমকূপগুলো আছে ওগুলাতে যখন বিভিন্ন ধরনের আমরা বাইরে যাই অথবা ডাস্টগুলো আসে, সেগুলোর মাধ্যমে হচ্ছে পোর্সগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে তখন সেগুলাতে হচ্ছে ওগুলাকে আমরা ক্লগড পোর বলে থাকি, ওগুলার মাধ্যমেও কিন্তু আমাদের ব্রণটা হতে পারে। এখন আমরা দেখি যে ব্রণটা কেন হয়। ব্রণ হওয়ার কিন্তু প্রথমে একটা কারণ বলেছি, যেটা হচ্ছে আমাদের মুখ থেকে যখন তৈল গ্রন্থি থেকে যখন অনেক বেশি তেলটা অথবা সেবামটা সিক্রেশন হচ্ছে, অথবা যখন ময়লাগুলো পোর্স গুলোতে জমছে, তখন এখানে একটা ব্যাকটেরিয়াও কাজ করে। যখন অনেক বেশি ময়লা জন্মে তখন এখানে কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। একনির ক্ষেত্রে প্রোপিওনিব্যাকটেরিয়াম একনি নামে একটা ব্যাকটেরিয়া খুব বেশি কাজ করে। তাছাড়া আমরা যখন অনেক সময় স্ট্রেসে থাকি তখনও মানসিক চাপের কারণেও কিন্তু আমাদের ব্রণ হতে পারে। তাছাড়া দেখা যায় টিনেজার যারা অথবা তাদের পিউবার্টির সময়, বয়ঃসন্ধিকালীন সময়েও কিন্তু তাদের ব্রণ হতে পারে। ছেলেদেরও হয়, তেমন মেয়েদেরও হতে পারে। এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু দেখা যায় যে ব্রণটা হচ্ছে। এরপরে আমরা আসি, তাছাড়া আমাদের যখন খাওয়া দাওয়াটা অনিয়মিত হয় অথবা আমাদের যখন ঘুমটা অনিয়মিত হয়ে পড়ে তখনও কিন্তু আমরা ব্রণ দেখতে পাই। তাছাড়া আমরা যখন দেখা যায় অনেক সময় খুব বেশি জাঙ্ক ফুড খাচ্ছি অথবা অনেক বেশি প্রসাধনী ইউজ করছি, যেমন আমাদের এখন দেখা যায় অনলাইন প্রচারের কারণে আমরা খুব বেশি অনলাইন প্রোডাক্টের দিকে ঝুঁকে যাচ্ছি, সে কারণে আমরা যখন এসব খুব বেশি ব্যবহার করছি তখন যেও কিন্তু আমাদের ব্রণগুলো হতে পারে।